ব্রেকে যাওয়ার আগে যেমনটা আপনাদের বলছিলাম, জরাজীর্ণ কংক্রিটের সেতুর উপর যাতায়াত করছেন মানুষজন। ঠিক যে ছবি আপনারা দেখছেন, ডানকুনির ডোঙাঘাটা সেতু, কংক্রিটের সেতুর গার্ডরেল ভাঙা, যাতায়াতে যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কা। কি বলছেন স্থানীয় মানুষজন, কি চাইছেন তারা, শোনাবো প্রথমে।
এখান থেকে বাইক নিয়ে একজন পড়ে গেছিল খালে। রাতের বেলা তো বেশি রিস্ক, এখানে কোনো লাইট নেই। ওখান থেকে যখন টার্নিং নেবে ওখানেই সামনেটাই ভাঙা, বাইসান ব্রেক না মারতে পারলেই পুরো খালে। এদিক থেকেও সেম অবস্থা। যদি রাস্তাটা এখন ঠিক হয় পোলটা, তাহলে তো মানুষের দিকে ভালো হবে হবে এখন জানা নেই।
খুবই ঝুঁকিপূর্ণভাবে আমাদের এদিক দিয়ে যাওয়া আসা করতে হয়, বিশেষ করে দিনের বেলায় তো তবুও মানুষ আস্তে ধীরে হেঁটে আমরা চলে যেতে পারি, কিন্তু রাতের সময় খুবই সমস্যা। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতেও পারে। এখানে দুর্ঘটনা কয়েকবার ঘটেওছে। এখন তো শুধু সাইডের আমরা দেখছি যে সাইডে ওর ঘেরাগুলো ছিল সেগুলো ভেঙে গেছে, ব্রিজের নিচের অবস্থাও খুব শোচনীয়। এই ব্রিজটা কেন এখনও পর্যন্ত করা হচ্ছে না আমরা এটাই বুঝতে পারছি না। এই রাস্তা দিয়ে প্রচুর লোক যাওয়া আসা করে।
সরাসরি চলে যাব, রানা রয়েছে আমার সঙ্গে, কথা বলবো রানার সঙ্গে, জানতে চাইবো যে কতদিন ধরে রানা এই ব্রিজের এই রকম অবস্থা। যে খবর আমরা দেখাচ্ছি, প্রশাসন কি জানে না যে এতদিন ধরে এই ব্রিজটার, এই সেতুটার এই অবস্থা?
একদমই তাই। দেখো তমশ্রী, এই dankuni পৌরসভা সাত নম্বর ওয়ার্ড ও চার নম্বর ওয়ার্ডের সংযোগকারী যে dankuni খাল, তার উপর এই শতাব্দী প্রাচীন এই যে মানে যে মানে পোলটা রয়েছে তাকে বলে ডোঙাঘাটা পোল নামে পরিচিত। এই এলাকার মানুষের দীর্ঘদিনের মানে যে দাবি প্লাস অভিযোগ বলা যেতে পারে যে এই যে মানে দুদিকের তুমি দেখতেই পাচ্ছ যে একদিকে বাঁদিক ও ডান দিক দুদিকে গার্ডরেল ভাঙা, মানে বিপজ্জনক মানে অবস্থায় রয়েছে পোলটি। বিশেষ করে যে রাস্তা যে মানে বেসমেন্টটা, পিলার থেকে বেসমেন্টেরও কিন্তু চাঙড় খসে পড়েছে, লোহার রড কিন্তু বেরিয়ে গেছে। এরই এরই মানে তোমার ওপর দিয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াত করে। দিনের বেলা সাবধানে যাতায়াত করলে কিন্তু রাতে মানে অন্ধকারে প্রায়শই দুর্ঘটনা ঘটে। এবং একবার কিন্তু এই তোমার পোল থেকে কিন্তু পড়ে গিয়েছিল এই dankuni খালে, ফলে তখন কিন্তু।
অর্থাৎ এর আগেও দুর্ঘটনা ঘটেছিল এবং সে আবারও যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, কারণ সেতুর যা অবস্থা তা দেখেই মনে হচ্ছে। এখন পুরসভা বলছে দ্রুত কাজ হবে, কবে কাজ হয় অবশ্যই নজর থাকবে।
এটা তো ইরিগেশন ডিপার্টমেন্টের, ইরিগেশন ডিপার্টমেন্টকে পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে। আমরা যেটুকু শুনেছি যে টেন্ডারও কল করেছিল, তা সেই টেন্ডারটা কোনো কারণে বোধহয় ক্যান্সেল হয়েছে বা কিছু হয়েছে, একটা সমস্যা কিছু টেকনিক্যালি হয়েছে, তা যার জন্য এটা একটু দেরি হচ্ছে। পৌরসভার চেষ্টায় আছে যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যা যাতে সমাধান হয়।
এটা হলো ডানকুনির জরাজীর্ণ সেতু, যে ছবি আপনাদের দেখালাম। আরো একটা সেতুর ছবি দেখাই আপনাদের, দিনহাটায়। দেখুন কি অবস্থা, মরচে ধরে গেছে পুরো ব্রিজের, ঝুঁকির পারাপার হচ্ছে এই বেহাল সেতু দিয়েও। গোসানি বাড়িতে বেহাল সেতু দিনহাটার। কামতেশ্বর সেতুতে মরচে ধরা পিলার, যে ছবি আপনাদের দেখাচ্ছি, সেতুর ভাঙা রেলিং। এভাবেই এই সেতু দিয়ে প্রতিদিন যাতায়াত করেন কয়েক হাজার মানুষ। কি বলছেন তারা, শোনাবো প্রথমে।
বেশি ভালো না, নিচে সব খুঁটির গোড়া খায়া গেছে। এই তো এখন কি হবে, বড় গাড়ি ঢুকলেই bridge স্যালেট হয়ে যাবে আর কি। বিশাল অসুবিধা। কি রিপোর্ট টিপোর্ট, অনেক প্রধান প্রধান হাবি জাবি আসছে, ওরা কি কে আসছে, আসি দেখে টুকে গেছে, কোনো কোনোই এক সিদ্ধান্ত আসলো না।
সরাসরি চলে যাব, শুভঙ্কর সাহা রয়েছে আমার সঙ্গে, শুভঙ্করের সঙ্গে কথা বলবো। শুভঙ্কর, স্থানীয়রা দাবি করছেন, তাদের দীর্ঘদিনের দাবি যে এই সেতু সংস্কার করা হোক, কিন্তু তারপরেও সেতু সংস্কার হচ্ছে না, যার কারণে আজ এই খবর আমরা সম্প্রচার করছি। কিন্তু সেতু সংস্কার কেন হচ্ছে না, কোথায় সমস্যা?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি, এই সেতুটি হচ্ছে এই এলাকার একটি গুরুত্বপূর্ণ সেতু। প্রতিদিন পাঁচ থেকে সাত হাজার মানুষ যাতায়াত করে। সেতুটির রেলিং ভেঙে গিয়েছে, সেতুর নিচে যে লোহার মোড় পিলার রয়েছে সেগুলো মরচে ধরে গিয়েছে। সে গাড়ি, ভারী গাড়ি উঠলেই সেই সেতুটি কাঁপতে থাকে, ফলে যে কোনো দিন একটা দুর্ঘটনার আশঙ্কা থাকছে এবং সে কারণেই বাসিন্দারা নতুন সেতুর দাবি করেছেন এবং স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে অভিযোগ জানিয়েছেন যে নতুন সেতু দরকার। তবে বিষয়টি নিয়ে আমরা জেলা পরিষদের স্থানীয় যে সদস্য আছে শ্রাবণী ঝা, তার সঙ্গে কথা বলেছিলাম। তিনি যেটা জানিয়েছেন যে সেই সেতুটি খুব দরকার এবং সেখানে যাতে নতুন সেতু তৈরি করা যায়, কিছুটা আর্থিক সমস্যা ছিল যে কারণে করা যায়নি, তবে খুব শীঘ্রই সেখানে যাতে নতুন সেতু করা যায় সেই জন্য জেলা পরিষদের নতুন প্ল্যান এস্টিমেট দেওয়া হয়েছে এবং সেখান থেকে এস্টিমেট হয়ে এলেই সেখানে নতুন সেতু তৈরি করা সম্ভব হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন। তমশ্রী।
বেশ,
আমরা অনেকগুলো সেতুই দিয়েছি সংস্কারের জন্য, যেমন একটা রাজাখোড়া, চাকমা জিপি রাজাখোড়া, খুব বেহাল অবস্থা সেতুর, মানে অনেক পঁচিশ বছর আগে সেতুটা করা হয়েছিল, এখন খুবই পরিস্থিতি খারাপ।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
আমি যেখানকার যেখানকার সেতুগুলো খারাপ আছে আমি সমস্ত সেতুগুলোরই একদম রিপেয়ারিং বা নতুন করে করার জন্যে আমি জেলা পরিষদের ওখানে আমি কাগজ জমা দিয়েছি। সেটা কতদিনে আসবে, মানে এগুলো হলে সত্যি মানুষের খুব উপকার হতো। আর আমারও একটা প্রতিশ্রুতি দেওয়া, আমি কাজ করতে পারতেছি না, মানে যেহেতু আমি কর্মাধ্যক্ষ নই, আমি একজন সামান্য মেম্বার, আমি আমার আমার ভেতর থেকে চেষ্টা করি যে এলাকার লোকের পরিষেবা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডানকুনির ছবি দেখলেন, দিনহাটার বেহাল সেতুর ছবি দেখলেন, আরো একটা সেতুরই ছবি দেখাবো, আসুন দেখুন আমার সঙ্গে। এই যে সেতুর ছবি দেখছেন, এই ভাঙাচোরা কাঠের সেতু দিয়ে গাড়ি যাচ্ছে, কিভাবে গাড়ি যাতায়াত করছেন এই ছবি তো দেখলেন, এখানেই শেষ নয়, আরো একটা ছবি দেখাবো। দেখুন এই সেতুতে যেহেতু সেতুর এই অবস্থা, তাই কিভাবে ঝুঁকির পারাপার দেখুন, জলের মধ্যে দিয়ে পারাপার হতে হচ্ছে। নড়বড়ে সেতুতে এভাবেই ঝুঁকির পারাপার চলছে প্রতিদিন। আলিপুরদুয়ারের শালকুমারে বিপজ্জনক সেতু, রাভা বনবস্তি লাগোয়া এলাকায় বেহাল সেতুতে রীতিমতো ভোগান্তি। স্থানীয়রা কি বলছেন শোনাবো।
সমস্যা ব্রিজের জন্য আর কি, bridge ভালো নাই, রিস্ক লাগে। কোনো মাল বাড়ি নিয়ে যাওয়ার সময় নড়াচড়া হয় ব্রিজটা, বর্ষাকালে আবার বেশি নড়াচড়া হয়, রিস্ক লাগে আর কি। নদী বড় হয় না।
ফরেস্ট ডিপার্টমেন্টকে বলেছি এবং অন্যান্য পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ সব সব দিক দিয়ে আমরা যোগাযোগ যোগাযোগ রেখেছি। এমনকি বর্ষাকালে যে সমস্যা হয় আমাদের, এই যে সেতুটা আছে সেতুর ছোঁয়া ছোঁয়া জল কত দশ বারো তেরো বছর গত হয়ে গেল, এই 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 bridge এইভাবেই আছে। এই সেতু ফরেস্ট ভিলেজ পর্যন্ত এই রাস্তারও মেরামতের জন্য আমরা আবেদন করি।
শুনলেন স্থানীয়রা কি ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বললেন, যে বর্ষাকালে যে সেতুর সমান সমান জল থাকে তার মধ্যে দিয়ে যাতায়াত করেন তারা। সরাসরি চলে যাব, রাজকুমার রয়েছে আমার সঙ্গে, রাজকুমারের সঙ্গে কথা বলবো। রাজকুমার, গ্রীষ্মের পরে বর্ষা আসবে আর তখন তো আরো ভয়াবহ পরিস্থিতি হয়, তা তো তাদের স্থানীয়দের কথা শুনেই বোঝা গেল, এবং তারা জানালেন যে প্রশাসনের সর্বস্তর পর্যন্ত তারা পৌঁছে গেছেন, কিন্তু তারপরেও কাজ হয়নি। কেন?
একদমই তমশ্রী, কাজ হয়নি, এর মূল কারণ হচ্ছে অবহেলা। এই যে রাভা জনজাতির মানুষেরা যারা প্রত্যন্ত এলাকায় এই যে শালকুমার যে বনবস্তি, সেই বনবস্তিতে থাকে, তাদের প্রতি পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং প্রশাসন সকলের অবহেলার কারণেই এই সেতু পাকা হয়নি বা সেতু মেরামত হয়নি। তার কারণ হচ্ছে এভাবে বিপজ্জনকভাবে তারা দীর্ঘদিন প্রায় কুড়ি বছর ধরে এভাবে কাঠের সেতুতে বিপজ্জনকভাবে প্রাণ হাতে নিয়ে তারা যাতায়াত করছেন। এই যে তুমি বললে গ্রীষ্মের পর বর্ষা আসবে, বর্ষার পর আবার ভোটও আসবে, এক ভোট চলে যাবে আবার আরেক ভোট আসবে, কিন্তু ভোটের সময় নেতারা এই গ্রামে আসেন, প্রতিশ্রুতি দেন, কিন্তু সেতু আর হয় না। সেই কারণেই গ্রামবাসীদের বক্তব্য, অবিলম্বে প্রশাসনিকভাবে এই সেতু মেরামত করা হোক অথবা এখানে একটি পাকা সেতু করা হোক। আমরা গ্রামবাসীদের সেই দাবিটাই তুলে ধরছি। তমশ্রী।
বেশ,
আমাদের অলরেডি অনেক রাস্তারই সার্ভে হয়ে আগামী যে অর্থবর্ষ আছে তার বাজেটে অন্তর্ভুক্ত করা হয়েছে। অনেকগুলো কাজই চলছে, আরও আগামীতেও অনেকগুলো রাস্তার কাজ, কালভার্টের কাজ, বিভিন্ন ড্রেনের কাজ এগুলো হবে।
এবার ঝাড়গ্রামের ছবিটা দেখাই আপনাদের, সাকরাইলের ছবি। পঞ্চাশ থেকে ষাটটি হাতির দল এলাকায় রীতিমতো তাণ্ডব চালাচ্ছে। জটিয়া নহরিপুরা এলাকায় হাতির হানা, চাষের জমি তছনছ হওয়ার আশঙ্কায় রাতের ঘুম উড়েছে কৃষকদের। খাবারের সন্ধানে বারবার এলাকায় ঢোকে হাতির পাল, আতঙ্ক জাঁকিয়ে বসছে জঙ্গলমহলে। রাতে জঙ্গল লাগোয়া গ্রামের মানুষ আর বাড়ির বাইরে বেরোনোর সাহস করেন না।